দেখছেন, একদম ঘর থেকে বাইরে কে যাচ্ছে আমার বাসার সামনে দিয়ে হেঁটে সব দেখা যায়। মানে আমার কলিং বেল দেওয়ার আগে বুঝতে পারি যে কে আমার বাসায় এসেছে। এখান দিয়ে দেখা যায় গেট খুললে, এই যে দেখেন পকেট গেট। হ্যাঁ, এখানে বসা থাকলে ড্রয়িং রুমে কেমন লাগে বলেন তো? এই যে মসজিদের আজান, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই। দেখছেন, দেখা যাচ্ছে? এই পাশে সব দোকান, সামনে মসজিদ, চমৎকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় মানুষগুলো? কেমন কাটছে রমজানের দিনগুলো? রহমতের 10 দিন আর শেষ, কিছুক্ষণ পরেই আমরা ইফতার করব। রহমতের 10 দিন শেষ হয়ে যাবে আমাদের। এভাবেই দেখতে দেখতে 20টা রোজা 30টা রোজা চলে যাচ্ছে, চলে যাবে। জীবন থেকে দিনগুলো এভাবে হারিয়ে যাচ্ছে। দেখছেন, এই গাছটা অনেক আগে এনে অনেক চেষ্টা করছি এই গাছটাকে আমি অনেকগুলো ডালপালা বের করতে, কোনোভাবেই আমাকে দিয়ে এই গাছগাছালি হয় না, কেন জানি না, কিন্তু আমার এত ভালো লাগে, হচ্ছে না। তো কি অবস্থা বলেন, দিনকাল কেমন যাচ্ছে? আমার তো এই কিছুক্ষণ ভালো কিছুক্ষণ খারাপ যাচ্ছে এইভাবে, ভালো লাগে না। আল্লাহ, কাপড়গুলি ধুয়ে রাখছে। আমি ভাবছিলাম এই যে এই বাইরে দিতে যাব, আমি বাইরে থেকে কাপড়গুলো নিয়ে চলে আসছি, যাওয়া হলো না, হলো না। টেবিল কি চলছে সেই আগের মতোই? টেবিল সেই আগের মতোই ডেকোরেশন চলছে। টেবিলে প্লেট আইনা মিম সালাড টেবিলে না রাখা পর্যন্ত ওর মাথা ঠিক থাকে না। আর এখানে সোয়াদ ঘুম যাচ্ছে, জিম একটু আগে বের হয়ে গেছে। এই রুমে আরেকজন ঘুম যাচ্ছে। ওনারা সবাই অপছন্দ করেন আমাদের কথা, ভিডিও, তাই আমরাও তাদেরকে লাইক করি না। হাই বুয়া, আমার তো একজন বুয়া আছে, সব রেডি হয়ে যায়। বুয়া আজ কি রেডি করেছে আল্লাহ, আমি টেবিলে দেখি নাই কি কি ইয়ে করছে।
চানাবুট ভাজা হয়ে গেছে?
ইয়েস।
এই যে চলে এসেছে চানাবুট খন্তা টন্তা সহ ভাজা হয়ে গেল। আল্লাহ, কাঁচামরিচের সাথে মোবাইল রেখে দিছে দেখেন। ডিশ রেডি কি রাখার জন্য। বুয়াটা কথা বলে না।
ডিশে কি?
প্রতিদিনের মতোই সবাই ইফতারির আগে রান্না বান্না করে ফেলে, ওর ইফতারির পরে রান্না বান্না করে। আমি ছুরি শুটকি খাইতে বলছিলাম কালকে, পেয়ারা এখানে কেন?
আরে এটা তো কাটতে নাই।
ফল তরকারি কিছুই নাই। আমি গেট পর্যন্ত গেছি আজকে। দেখি কি এটা,
আমার মাথা।
আয় হায়, খাসির মাথা নামাই নিচ্ছে, আমার মাথা। আচ্ছা, চনাবুটের সরি পেঁয়াজের জন্য ডাল টাল পরিবর্তন করো নাই?
অবশ্য
আমরা বদলে যাব, আমরা বদলাতে চাই। বলেন, আলুর চপ রেডি।
এখানে আমার মগজও রেডি।
এই যে দুইটা মাথার মগজ, এটা ইয়ে করবা, একটু গরম পানি বসাও, ডিসপোজাল দিলে বা ইয়েতে, তারপর সিদ্ধ করে, আর ওইটা নন স্টিকে কষাইয়া ধুইয়া ভালো করে ধুতে হবে।
দেখা যাবে।
খাসি তো এগুলি একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে। তো কেমন হলো বলেন? ঘোরাঘুরি ঘোরাফেরা দেখে নিলাম আমাদের আজকের রান্না বান্না। রান্না কি করবো আমি? সবজি টবজি আনবে?
হুম।
আচ্ছা, তো রান্নার প্রস্তুতি চলতেছে, এখনো রান্না বান্নার কোনো ব্যবস্থা মিম করে নাই। তো বিদায় নিয়ে নিচ্ছি আজকে তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।